নমস্কার বন্ধুরা, আজকে স্বাস্থ্য সম্পর্কে আলোচনার বিষয়বস্তু হলো মাইগ্রেন নিয়ে। মাইগ্রেন বা মাথা ব্যথা আক্রমণ থেকে মুক্তি পেতে প্রাকৃতিকভাবে সাহায্য করার জন্যে আমরা কোন কোন খাবারের সাহায্য নিতে পারি। যদি আপনার মাইগ্রেনের সমস্যা থাকে তাহলে আপনি সম্ভবত জানেন যে কিছু খাবার এবং পানীয় আক্রমণের কারণ হতে পারে, কিন্তু যদিও কি এড়িয়ে চলতে হবে তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবুও আপনার খাদ্য তালিকায় কোন খাবারগুলি যোগ করতে হবে তার উপর মনোযোগ দেওয়াও কিন্তু গুরুত্বপূর্ণ। এটি মাইগ্রেনের আক্রমণ এবং অন্যান্য ধরনের মাথা ব্যথার সংখ্যা এবং তীব্রতা কমাতে আপনাকে সাহায্য করবে। খাবারই আসলে প্রথম ঔষধ। উত্তর ক্যালিফোর্নিয়ায় উইনস্টন সালেমের অ্যাস্ট্রিয়াম হেলথ ওয়েক ফরেস্টে একটি আলোচনার সময় যখন আপনি বলা হয়েছিল, যখন আপনি মাইগ্রেন পরিচালনা করার চেষ্টা করছেন তখন আপনি কি খাচ্ছেন এবং কখন খাচ্ছেন তার সমস্ত পার্থক্য আনতে পারে। তাই আপনার খাদ্যাভ্যাসের পরিবর্তন আনার জন্যে উন্মুক্ত থাকা একটি ভালো উপায় এবং প্রায়শই আমরা একই জিনিস বারবার খেতে অস্বস্তিতে পড়তে পারি। আমাদের খাদ্য তালিকায় বিভিন্ন তাজা ফল এবং শাকসবজি যোগ করে আমরা জলের পরিমাণের পাশাপাশি ভিটামিন এবং খনিজ পদার্থের দিক থেকেও সুবিধা পেতে পারি। বিভিন্ন ধরনের ভালো খাবারের মধ্যে একটি খাদ্য মাইগ্রেন ব্যবস্থাপনা বা মাইগ্রেন ম্যানেজমেন্ট এবং সামগ্রিক স্বাস্থ্য উভয় ক্ষেত্রেই বড় পার্থক্য আনতে পারে এবং মাথা ব্যথার জন্য দায়ী ভারসাম্যহীনতাকে উন্নত করতে পারে। যদি আপনি আপনার মাইগ্রেনকে আরও ভালোভাবে পরিচালনা করার জন্যে আপনার খাদ্য তালিকায় খাবার অন্তর্ভুক্ত করার উপায় খুঁজছেন, তাহলে আপনার এই যাত্রায় আপনাকে সাহায্য করার জন্যে খাবার এবং পানীয় সম্পর্কে কিছু টিপস এই ব্লগে আমি আজকে শেয়ার করব বা বলবো। প্রথমেই বলবো কলা। আপনার প্রয়োজনে কিন্তু এটি শক্তি দেয়। মাইগ্রেনের আক্রমণ বা হাইপোগ্লাইসেমিয়ার একটি পর্ব প্রতিরোধ করতে সাহায্য করতে পারে এমন একটি দ্রুত এবং সহজ খাবার খুঁজছেন যা মাথা ব্যথার কারণ হতে পারে। তাই এই আজকে যেগুলো উচ্চ প্রক্রিয়াজাত খাবারের পরিবর্তে আপনি কলা খেতে পারেন। কলা দ্রুত শক্তি পুনরুদ্ধারের জন্য একটি দুর্দান্ত খাবার এবং এতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে যা মানুষের মাথা ব্যথার সময় সহায়ক হতে পারে। এছাড়া কলায় প্রায় 74 অর্থাৎ 74% ওয়াটার বা জল থাকে, তাই এর হাইড্রেশনের সুবিধাও কিন্তু রয়েছে। দ্বিতীয় পয়েন্টে বলবো আমি তরমুজ। তরমুজ আপনাকে হাইড্রেটেড রাখার জন্য তরল সরবরাহ করে।
একটি তথ্য হলো, তরমুজ আসলে একটি সবজি হিসাবে বিবেচিত হয়, কারণ এটি চাষের ধরন অনুসারে, যদিও কিছু লোক যুক্তি দেবেন যে এটি মিষ্টি স্বাদ এবং উচ্চ চিনির পরিমাণের কারণে এটি ফলের শ্রেণীতে দৃঢ়ভাবে অন্তর্ভুক্ত, তরমুজেও আশ্চর্যজনকভাবে প্রচুর পরিমাণে জল থাকে এবং জাতীয় তরমুজ এর প্রচার বোর্ডের মতে এতে আসলে 92%, 92% জল থাকে এবং প্রচুর পরিমাণে জল পান করা, এটি পান করে এবং প্রচুর পরিমাণে জলযুক্ত খাবার গ্রহণ করা হয়, তাই আপনাকে তরমুজ হাইড্রেটেড রাখতে সাহায্য করবে। এছাড়াও মাইগ্রেন সহ স্বাস্থ্যের সকল দিকের জন্যে পর্যাপ্ত তরল পান করা গুরুত্বপূর্ণ। তাই আমেরিকান মাইগ্রেন ফাউন্ডেশনের মতে মাইগ্রেনে আক্রান্ত প্রতি তিনজনের মধ্যে একজন বলেন যে ডিহাইড্রেশন একটি ট্রিগার। অনেক ফল এবং সবজির হাইড্রেটিং প্রভাব থাকতে পারে এবং এটি যত তাজা হবে জলের পরিমাণও তত বেশি হবে। 3 নম্বর পয়েন্ট আমি বলবো আজকে, বীজ বা বাদাম ম্যাগনেসিয়াম ও ফাইবার সরবরাহ করে। ম্যাগনেসিয়ামের ঘাটতি হলো ক্রমাগত ক্লাস্টার মাথা ব্যথা সবচেয়ে সাধারণ পুষ্টির কারণগুলির মধ্যে একটি এবং প্রতিদিন যদি প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবারকে অগ্রাধিকার দেওয়া হয়, এই মাথা ব্যথা এড়াতে সবচেয়ে ভালো উপায়গুলির মধ্যে একটি হলো ফেরেইয়া। তাই ফেরেইয়া বলছেন তিসির বীজ, অঙ্কুরিত কুমড়োর বীজ, চিয়া সিড এবং ম্যাগনেসিয়াম ভালো উৎস। মার্কিন কৃষি বিভাগের মতে কুমড়োর বীজে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা মাইগ্রেনের সাথে সাথে যে কোষ্ঠকাঠিন্য হয় তাও প্রতিরোধ করে। তাই তিনি বলছেন কাজুতেও প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম কিন্তু থাকে। 4 নম্বর পয়েন্টে বলবো, ভেষজ চা মাথা ব্যথার একাধিক উপকারিতা প্রদান করতে পারে। চা সামগ্রিক হাইড্রেশনে সাহায্য করতে পারে, যা নিজেই মাথা ব্যথা প্রতিরোধ বা উপশম করতে পারে এবং চায়ের ধরনের উপর নির্ভর করে এর অন্যান্য উপকারিতাও রয়েছে, যেমন পেপারমিন্ট সাইনাসের চাপ কমাতে কার্যকর হতে পারে। এছাড়া সাইনাসের প্রদাহ, ফোলাভাব দ্বারা সৃষ্ট সাইনাসের মাথা ব্যথার সাধারণ লক্ষণ হলো সাইনাসের ভিড় এবং চাপ। তাই পেপারমিন্ট তেল মাথা ব্যথা ও মাইগ্রেনের জন্য একটি অপরিহার্য তেল হিসাবে ব্যবহৃত হয়। আপনি 1 কাপ গরম জলে পেপারমিন্ট তেল এবং তাজা পেপারমিন্ট মিশিয়ে বাষ্পটি শ্বাস নিতে পারেন এবং তরলটি পান করতেও পারেন।
একটি গবেষণা দেখা গেছে যে প্রায় 42% অংশগ্রহণকারী যারা এটি ব্যবহার করেছেন তাদের মধ্যে মাইগ্রেনের কারণে মাথা ব্যথা তীব্রতা কমাতে নাকে এক ফোঁটা মিশ্রিত পেপারমিন্ট তেল কার্যকর ছিল। তাই এছাড়াও আদা চা টেনশন মাথা ব্যথা সাহায্য করতে পারে। তো একটি গবেষণা দেখা গেছে যে আধা চা চামচ আদা গুঁড়ো গরম জলে মিশিয়ে পান করলে মাইগ্রেনের তীব্রতা কমতে পারে। 5 নম্বর পয়েন্টে বলবো, কফি মাথা ব্যথা বন্ধ করতে পারে অথবা এর কারণ হতে পারে। তাহলে কফিতে ক্যাফেইন থাকে, যা কিছু ধরনের মাথা ব্যথার ওষুধে যোগ করা হয়, কিন্তু আপনি অতিরিক্ত পরিমাণে ভালো জিনিস পেতে পারেন। তো সেটাই বলবো যে মাথা ব্যথার দ্রুত সমাধান হলো এক কাপ কফি। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে ক্যাফেইন আপনার শরীরে 5 ঘন্টা পর্যন্ত থাকতে পারে এবং কিছু লোকের ক্ষেত্রে সকালের এক কাপ কফি শেষ হয়ে গেলে বিকেলে মাথা ব্যথা হতে পারে। যদি আপনার ক্যাফেইন গ্রহণের কারণে মাথা ব্যথা কমে যায় তাহলে হাফ কাপে বা ক্যাফেইন মুক্ত কফি পান করে মাথা ব্যথা কমানোর চেষ্টা করতে পারেন। এবং এমনকি ক্যাফেইন মুক্ত কফিতেও কিছু ক্যাফেইন থাকে। তো এছাড়া বলবো 6 নম্বর পয়েন্টে চকলেট ক্যাফিন প্রত্যাহারের মাথা ব্যথা কমাতে পারে। সবাই শুনতে চায় যে চকলেট ক্যাফেইন প্রত্যাহারের মাথা ব্যথায় সাহায্য করতে পারে। তো কিছু লোক বিশ্বাস করে যে চকলেট তার নিজস্ব একটি খাদ্য গ্রুপ। তো স্বাস্থ্য পুষ্টির পণ্য পরীক্ষা করে এমন একটি স্বাধীন সংস্থা কনজিউমার ল্যাব.কমের মতে বেশিরভাগ ডার্ক চকলেটে প্রতি হাফ আউন্স পরিবেশনে প্রায় 40 থেকে 50 মিলিগ্রাম ক্যাফেইন থাকে, যা এক কাপ গ্রিন টিতে আপনি যে পরিমাণ ক্যাফেইন পান করেন এবং এক কাপ নিয়মিত তৈরি কফিতে প্রায় অর্ধেক পরিমাণ পান। তাই ব্যক্তির উপর নির্ভর করে ক্যাফেইন প্রত্যাহারের মাথা ব্যথা কমাতে ডার্ক চকলেটের একটি পরিবেশন যথেষ্ট হতে পারে। 7 নম্বর পয়েন্টটা যে আলোচনা করব, বেরি সাইনাসের চাপ কমাতে পারে, মানে ব্লুবেরি, রাসবেরি। তো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার খেলে সময়ের সাথে সাথে সাইনাসের চাপ কমতে পারে। তো এর মধ্যে আছে ব্লুবেরি, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, রাসবেরি, সবই ভালো পছন্দ। ছোট ফলের কীটনাশকের সংস্পর্শে আসার প্রবণতা বেশি থাকে, তাই এর মধ্যে যৌব বেরি খাওয়ার পরামর্শ দেন অনেকে। 8 নম্বর পয়েন্টে বলবো মাশরুম অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করতে পারে এবং মাইগ্রেন প্রতিরোধ করতে পারে। কখনো কখনো মানুষের মাথা ব্যথা হয় কারণ তার নিম্ন অঙ্গে শোষণের ক্ষমতা হয়, শোষণের সমস্যা হয় অথবা অন্ত্রে ফুটো হয়, যা অন্ত্রের ব্যাপ্তিযোগ্যতা বৃদ্ধি নামেও পরিচিত। মাশরুম, কুইনোয়া, বাদাম, ডিমের মতো রাইবোফ্লাভিন, যা B2 নামেও পরিচিত, বেশি পরিমাণে খাবার যোগ করলে তা এতে সাহায্য করে। এছাড়া বলবো গবেষণা দেখা গেছে যে রাইবোফ্লাভিন মাইগ্রেন প্রতিরোধে সাহায্য করতে পারে। আমেরিকান একাডেমি অফ নিউরোলজি এবং আমেরিকান হেডেক সোসাইটির মান উপকমিটি এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে রাইবোফ্লাভিন মাইগ্রেনের মাথা ব্যথা প্রতিরোধে সম্ভবত কার্যকর। 9 নম্বর পয়েন্টে আমি আজকে আলোচনা করব দই হাইড্রেট করে এবং অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করতে পারে। মাইগ্রেনে আক্রান্ত অনেক ব্যক্তিরই কোষ্ঠকাঠিন্য সহ পাকস্থলীর লক্ষণ দেখা দিতে পারে। তাই ডিহাইড্রেশন মাথা ব্যথা এবং কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। তো তাই সাধারণ দই একটি প্রোবায়োটিক খাবার যা অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে এবং হাইড্রেশনের যে উৎস হিসাবে উভয় সমস্যার সমাধান করতে পারে। তাহলে ব্রাউন বাদাম বা কাজু দই বেছে নেওয়ার পরামর্শ দেন এবং কিছু লোকের জন্যে দুগ্ধজাত পণ্য সাইনাসের চাপ এবং মাথা ব্যথা বাড়িয়ে তুলতে পারে। 10 নম্বর পয়েন্টে বলবো ব্রোকলি মাসিকের মাইগ্রেন প্রতিরোধে সাহায্য করতে পারে। হরমোনের মাত্রার পরিবর্তন মাথা ব্যথার কারণ হতে পারে। বিশেষ করে মাসিকের সময় মাইগ্রেন বা মাথা ব্যথার শিকার মহিলাদের ক্ষেত্রে মাইগ্রেন রিসার্চ ফাউন্ডেশনের মতে মাসিক শুরু হওয়ার ঠিক আগে ইস্ট্রোজেনের মাত্রা কমে যাওয়া আক্রমণের কারণ হতে পারে। তাই এই ধরনের মাইগ্রেনের সমস্যায় ভোগা মহিলারা করুসিফেরাস সবজি গ্রহণের পরিমাণ বাড়িয়ে দিলে উপকার পাওয়া যাবে, কারণ এগুলো ইস্ট্রোজেনের উপর প্রভাব ফেলতে পারে। এবং করুসিফেরাস সবজিতে ফাইটোইস্ট্রোজেন নামক হরমোনগত সক্রিয় যৌগ থাকে যা মানুষের উপর ইস্ট্রোজেনিক বা ইস্ট্রোজেনের মতো প্রভাব ফেলতে পারে, অথবা বিপরীতভাবে আমরা বলতে পারি অ্যান্টি ইস্ট্রোজেনিক প্রভাব ফেলতে পারে। মনে করা হয় যে কিছু ফাইটোইস্ট্রোজেনের অ্যান্টি ইস্ট্রোজেনিক প্রভাব একজন মহিলার নিজস্ব ইস্ট্রোজেনের সংস্পর্শ কমিয়ে নির্দিষ্ট ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে পারে। কিছু গবেষণা ইঙ্গিত দেয় যে ফাইটোএস্ট্রোজেনিকগুলি মেনোপজ পরবর্তী মহিলাদের মধ্যে হাড়ের খনিজ ঘনত্ব এবং কার্ডিওভাস্কুলার ঝুঁকির চিহ্নিতকারী উন্নত করতে পারে, যা ইস্ট্রোজেনের প্রিমেনোপোজাল মহিলাদের ক্ষেত্রে আশা করা যায় এবং ফাইটোএস্ট্রোজেনের প্রিনোপোজাল মহিলাদের মাসিকের মাইগ্রেনের আক্রমণ প্রতিরোধে সাহায্য করে, এমন কিছু প্রমাণও কিন্তু রয়েছে। এবারে 11 নম্বর পয়েন্টে বলবো পালং শাক এবং সুইস চার্ড ম্যাগনেসিয়ামের উৎস। পালং শাক, সুইস চার্ড এবং অন্যান্য পাতাযুক্ত শাকসবজি ম্যাগনেসিয়ামের দুর্দান্ত কিছু উৎস, যা কিছু ক্ষেত্রে মাইগ্রেন কমাতে এবং এমনকি প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। তাই আমেরিকান মাইগ্রেন ফাউন্ডেশনের মতে বেশ কয়েকটি গবেষণা দেখা গেছে যে মাইগ্রেনে আক্রান্ত অনেক ব্যক্তির মস্তিষ্কে ম্যাগনেসিয়ামের মাত্রা কম থাকে এবং মাইগ্রেনে আক্রান্ত অনেক ব্যক্তি তাদের মাইগ্রেনের ওষুধের পাশাপাশি ম্যাগনেসিয়ামের পরিপূরক গ্রহণ করেন। 12 নম্বর পয়েন্টে বলবো কালো মটরশুঁটি, যেটি রক্তে গ্লুকোজের মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। রিঅ্যাক্টিভ হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ খাওয়ার পর রক্তে শর্করার মাত্রা কমে যাওয়া মাথা ব্যথার কারণ হতে পারে। যদি দীর্ঘ সময় ধরে খাবার ছাড়া থাকার পরে আপনার মাথা ব্যথা আরও খারাপ হয় বা খাওয়ার কিছুক্ষণ পরেই শুরু হয়, তাহলে তিনি কার্বোহাইড্রেট গ্রহণের পরামর্শ দেন বা রক্তে শর্করার মাত্রা আরও স্থিতিশীল রাখবে। রক্তে শর্করার পরিমাণ স্থিতিশীল রাখতে সাহায্য করতে পারে এমন কার্বোহাইড্রেটগুলির মধ্যে রয়েছে কালো মটরশুঁটি, স্কোয়াশ, কুইনো বা মূল শাকসবজি। তাহলে আজকে এই জাতীয় খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স লোড কম থাকে, যার অর্থ খাবারের একটি সাধারণ অংশ রক্তে গ্লুকোজের মাত্রা সামান্য থেকে মাঝারি পরিমাণে বাড়ায়। বিপরীতে সাদা ভাত এবং উচ্চ প্রক্রিয়াজাত প্রাতরাশের সিরিয়ালের মতো খাবার রক্তে গ্লুকোজের মাত্রা আরও দ্রুত বাড়ায়। তো আজকে মাইগ্রেন নিয়ে আলোচনা করলাম, যেটা আমি সবসময় বলি, কোনো কিছু শারীরিক সমস্যা হলে সবসময় আপনারা প্রথমেই ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করুন, ডাক্তারবাবুর পরামর্শ নিন, ডাক্তারবাবুই সঠিক আপনাদের সিদ্ধান্ত দেবেন যে কোনটি আপনাদের খাওয়া উচিত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন।